কেউ তখন কল্পনা করে নাই ফেরাউনের মতো এত বড় ক্ষমতাকে এইভাবে শেষ করা সম্ভব। আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের জন্য, তাকে ধ্বংস করার জন্য মুহররম মাসকে নির্বাচন করেছেন এবং যুগে যুগে অনেক জালেমকে ধ্বংস করতে আল্লাহ মুহররমকে নির্বাচন করেছেন। আমরাও 18 বছর যাবৎ যেই জালেমের, যেই স্বৈরাচারের দ্বারা ভীত সন্ত্রস্ত ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও তার প্রাথমিক পতনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসকে নির্বাচন করেছেন। এবং আমরা যাদের ভয়ে ভীত সন্ত্রস্ত ছিলাম এতদিন, এই মুহররমে 1446-এর মুহররমে আল্লাহ রাব্বুল আলামিন মুহররমের শেষ দিকে যেই জালেমকে ধ্বংস করেছিলেন, এই জালেমের খুব গভীর ওতপ্রোত সম্পর্ক ছিল সেই হিন্দুত্ববাদের সাথে। এবং আমাদের এই দেশের রন্ধ্রে রন্ধ্রে, জায়গায় জায়গায়, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে হিন্দুত্ববাদের দূষর, তাদের রয়ের অনুচররা, গোয়েন্দা সংস্থার লোকেরা এখানে ছিল। বারবার আমাদেরকে তারাই ধ্বংস করার চেষ্টা করেছে। সুতরাং আমাদের দেশের এই জালেমদেরও দাজ্জালি মিশনের সাথে গভীর সম্পর্ক ছিল। আমি কিন্তু এমন না যে আজকে দেশের অবস্থার পরিবর্তন হয়েছে এজন্য আমি এই কথাগুলো বলছি। যারা আপনারা আমার কথা শুনতেছেন আপনারা জানেন, আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহর আলোকে আমি সব সময় একই ধরনের কথাই বলে আসছি। হ্যাঁ, এটা আমাদের ভয় ছিল, আমিও মানুষ, আমি আপনাদের সামনেও বলেছি যে আমি জীবনের নিরাপত্তা হাতে নিয়ে কথা বলি, কিন্তু আলহামদুলিল্লাহ ভিতরে যা বিশ্বাস করেছি, কোরআন সুন্নায় যা পড়েছি, যা বুঝেছি, তা আপনাদের সামনে ব্যক্তহীন কণ্ঠে আমি সবসময় ব্যক্ত করেছিলাম। আমি অনেকবার এই কথা স্পষ্ট বলেছি, ৭১-এ স্বাধীন হলেও আমরা মূলত স্বাধীন না, আমাদের কথার স্বাধীনতা নাই। আচ্ছা, আজকে বলছি না আমি, আপনি আমার গত ৫-৭ বছরের মসজিদের বয়ান বলেন আর মাঠে ময়দানের বয়ান বক্তৃতা বলেন, এখনো রেকর্ড আছে, সেই রেকর্ড আপনি দেখেন। সব সময় আমি এটা বিশ্বাস করতাম, একান্তভাবে যারা আমার সাথে সম্পর্ক ছিল তাদেরকেও বলেছি, সবাই এটা জানেন, আমার মুখ থেকে অসংখ্য এটা বের হয়েছে যে আমরা স্বাধীনতার পতাকা উত্তোলন করেছি, স্বাধীন রাষ্ট্রের নাম ঘোষণা করি, স্বাধীনতা দিবস পালন করি, বিজয় উৎসব পালন করি, কিন্তু আমাদের মুখের স্বাধীনতা নাই, আমাদের কথা বলার স্বাধীনতা নাই, আমাদের ধর্মীয় স্বাধীনতা নাই, আমাদের আচার আচরণের স্বাধীনতা নাই, আমাদের সংস্কৃতির স্বাধীনতা নাই, আমাদের শিক্ষা ব্যবস্থার স্বাধীনতা নাই। আমি এই পর্যন্ত গত নির্বাচনের সময় আপনাদের সামনে বলেছি, নির্বাচনের ভোট দেওয়ার স্বাধীনতাও আমাদের নাই, আমরা রাজনীতি করার স্বাধীনতাও আমাদের নাই। সামগ্রিকভাবে স্বাধীনতাকে হরণ করে আছে, যেহেতু আমাদেরই ভাই, আমাদেরই লোক, আমাদের দেশের নাগরিক, আমাদেরই শাসক, এই জন্য আমরা পরাধীন মনে করি না, স্বাধীনই মনে করি, কিন্তু আসলে আমরা স্বাধীন না, আমরা পরাধীন। আগেও বলছি, আজকেও বলছি। আমরা শুধু পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি, আমরা জালেমকে হটিয়েছি। এদেশের সমস্ত জনগণের, কোনো এক শ্রেণী নয়, আন্দোলনের ডাক হয়তো এক শ্রেণী দিয়েছে, কিন্তু সকল শ্রেণী ও পেশার ধর্মের এদেশের আপামর নাগরিকদের সর্বোচ্চ সহযোগিতায়, স্বতঃস্ফূর্ত সহযোগিতায় জালেমকে পলায়ন করতে বাধ্য করেছি। এখন আমাদের সময় স্বাধীন একটা রাষ্ট্র গঠন করার। মনে রাখবেন, খুব আনন্দ এবং খুশি উদযাপন করেন না। আমার কোনো প্রয়োজনে, আমার ব্যবসায়িক কোনো প্রয়োজনে, যে কোনো আমার কোনো নাগরিক, আমার জাতি কোনো প্রয়োজনে যখন পৌরসভার মেয়রের কাছে যাবে, কোনো ওয়ার্ড কাউন্সিলরের কাছে যাবে, কোনো এমপি মন্ত্রীর কাছে যাবে, কোনো মেয়র এবং চেয়ারম্যানের কাছে যাবে, গিয়ে যখন সম্মান পাবে, সম্মানের সাথে সে বসতে পারবে, সম্মানের সাথে এই নাগরিকের কথা তারা শুনবে, প্রয়োজন পুরা করবে। আমরা যখন আমাদের কোনো প্রয়োজনে আমরা থানায় যাব, সেখানে গিয়ে যখন আমরা সম্মান পাবো, আমরা সম্মানের সাথে বসতে পারবো, তারা আমাদের কথা শুনবে এবং সেই কথা শুনে ঘুষ ছাড়া এবং উপরের মহলের নির্দেশনার কোনো বাধা ছাড়া স্বাধীনভাবে আমাদের কথা শুনবে, আমরা নিরাপদভাবে বলবো, তারা আমাদের প্রয়োজন পুরা করবে, নিরাপত্তা দিবে, অপরাধীকে ধরবে, আমাদের কথা শুনবে, তখন আমরা মনে করবো আমরা স্বাধীন হয়েছি। বিশ্বাস করি এবং আশা করি দেশের সামগ্রিক মানুষের সেন্টিমেন্ট, এদেশের অধিকাংশ জনগণ বা সমস্ত জনগণের চিন্তা ভাবনা, তাদের আদর্শ, তাদের মতামত, তাদের রুচি বোধকে বিবেচনা করে তিনি ব্যক্তি জীবনে সেকুলার হলেও তিনি সেকুলারিজমকে এদেশে বাস্তবায়ন না করুক, এটা আমাদের আশা। কিন্তু বাকি উনি যে সমস্ত কথা বলেছেন দেশের উন্নতির জন্য, দেশকে সুন্দরভাবে সাজানোর জন্য কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। এই বক্তব্য অনুযায়ী উনি যদি সামনে কাজ করতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ আমরা স্বাধীনতার সুফল ঘরে আনতে পারবো। মূল অপরাধী যারা, যাদের নির্দেশে এত বড় বড় অপরাধ হয়েছে, যাদের নির্দেশে গণহত্যা হয়েছে, যাদের নির্দেশে নিরপরাধদেরকে গণগ্রেফতার করা হয়েছে, যাদের নির্দেশে আদালতে বিচার না করে গুম করে রাখা হয়েছে, বের হচ্ছে না 10-15 বছর, 20 বছর, 15, 10 বছর, 12 বছর, 16 বছর পর্যন্ত গুম করে রাখা হয়েছে। কেন? যেহেতু পৃথিবীর কোন আইনে এর বৈধতা কেউ দিতে পারবে না। অপরাধীদের বিচার হবে। আমরাও জাতি হিসাবে বিচার চাই। ওরা আজকে প্রকাশ্যে আসলে ক্ষমা চাইতে হবে। যদি এটা হয় যে আমরা উপরে নির্দেশে করেছি, আজকে ক্ষমা চাইতে হবে, ভুল ছিল এটা বলতে হবে। আমি রাষ্ট্রীয় দায়িত্বশীলদের তত্ত্বাবধানে থেকে করেছি, এটা ভুল করেছি, আমি জুলুম করেছি, আমি আওয়ামী লীগের কমিটিতে থেকে যে যে অন্যায় করেছি ভুল করেছি, আমি উপরের নির্দেশে কথা মাইনা মাইনা এই কাজগুলো করেছি, এগুলো আমার ভুল ছিল, অন্যায় ছিল, অপরাধ ছিল, আমি এখন ক্ষমা চাই, এখন থেকে ভালো হয়ে চলবো। এই ক্ষমা চেয়ে ভালো হইলে এরপরে হইলো ক্ষমা, এর আগে ক্ষমা করবেন না। মনে রাখবেন, যদি ক্ষমা করেন সামনে তারা আরো বড় বিপদ হয়ে সামনে আসবে। কথাটা মনে রাখবেন, মনে রাখবেন কথাটা। এত বিজয় উল্লাস করার সময় এখনো হয় নাই। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, রাসূল যে 15 জনকে ক্ষমা করেছেন, ক্ষমার অযোগ্য ঘোষণা করেছেন, এদের মধ্যে মাত্র 5 জনকে মারা হয়েছে। একজনকে কাবা শরীফের গিলাফের ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছে, ওইখান থেকে টাইনা আইনা হজরে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে গুরুত্বপূর্ণ জায়গা, পবিত্র জায়গা, এইখানে তাকে হত্যা করা হয়েছে। 5 জনকে, বাকি 10 জনকে ছেড়ে দেওয়া হয়েছে। কেন? ওরা আসছে, রসুল আমি ক্ষমা চাই, আমি ভুল করেছি, অপরাধ করেছি, এখন ভালো হয়ে গেলাম। রসুল ক্ষমা করছেন এবং তারা চিরজীবনের জন্যই ভালো হয়ে গিয়েছিল। সুতরাং শুধুমাত্র জনরুষ থেকে বাঁচার জন্য মাপ চাই বললেই হবে না। মাপ চাই বলার পরে যে আপনারা ক্ষমা করবেন, তাদেরকে দেখতে হবে তারা কোথায় যায়, কি করে, কার কাছে যায়, গোপনে গোপনে আবার কোন সংঘ তৈরি করে তাদের সাথে ওইরকম স্বৈরতন্ত্র আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করে কিনা, গোপনে দেখতে হবে ভালো হয়েছে কিনা। যদি ভালো হয়ে যায় আমার ভাই, যদি ভালো না হয় তাদেরকেও আইনের আওতায়, বিচারের আওতায় আনতে হবে। না হলে দেশকে ভালো করতে পারবেন না আপনারা।